আমরা আজকে আছি বড়নীলপুর আর্যপল্লীতে। আর্যপল্লীতে এসে আপনাদের একটা ফ্ল্যাট দেখাবো। এই দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের এন্ট্রান্সটা। আমরা ফ্ল্যাটে এন্টার করলাম, ঢুকেই আপনাদের ডাইনিংটা দেখানো হচ্ছে। দেখুন ডাইনিংটা বেশ স্পেসিয়াস আছে, বড়ই আছে ডাইনিংটা, ভালোভাবে ইউটিলাইজ করতে পারবেন। এবার আপনাদের কিচেনটা দেখাবো। দেখুন কিচেনটাও একদম রেডি আছে। এখানে চিমনিও আছে, এই চিমনি সমেতই আপনারা পেয়ে যাবেন এটা। সঙ্গে থাকছে একটা ব্যালকনি, ছোট একটা ব্যালকনি থাকছে কিচেন থেকে বেরিয়ে রোডের দিকে। এবার আপনাদের দেখাবো দেখুন টয়লেটটা, যেটা কমন টয়লেট, দুটো টয়লেট আছে। এটা একটা টয়লেট আর একটা ওয়েস্টার্ন আছে ছোট। তো এটা হচ্ছে কমন টয়লেট, বাংলা টয়লেটটা দেখানো হলো আপনাদের। এবার আমরা বেডরুমে প্রবেশ করব। এই যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, অনেক বড় বেডরুম। নর্মালি এখন এরকম বেডরুম ফ্ল্যাটে দেখতে পাবেন না চট করে। 14 বাই 12 বেডরুম আছে, দেখে বুঝতেই পারছেন আপনারা। বেডরুম থেকে বেরিয়ে এখানে একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। দেখুন ব্যালকনিটা কত স্পেশাল, আপনার ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা চওড়া আছে এবং কতটা লম্বাও। এই ডান দিকে আপনার এখানে লোহার রেলিং করা আছে টপ বসানোর জন্য ব্যালকনিতে। এখানে আর একটা বেডরুম দেখানো হচ্ছে আপনাদের, দেখুন এটাও সেম 14 বাই 12 বেডরুম। তাই এত সুন্দর লোকেশানে এত ভালো স্পেসিয়াস একটা ফ্ল্যাট যারা নিতে আগ্রহী আছেন তারা শীঘ্রই যোগাযোগ করুন আমাদের দেওয়া ফোন নাম্বারে।